একশো পঞ্চাশ টাকা jersey পাওয়া যাবে, ফুল হাতা jersey.
জি, সাবলিমেশনের ফুলাতে হবে।
হ্যাঁ, এত সুন্দর ডিজাইন, ওয়াও, দেখতে পাচ্ছেন?
জি, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, অ্যাশ কালার মধ্যে অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন। প্রাইস রাখছি ভাইয়া মাত্র দুইশো টাকা।
ঠিক আছে, এটা
হ্যাঁ জি, হাফ স্লিভ ফুল স্লিভ একই প্রাইসে রাখছি।
দুইশো টাকা, পেট্রোল কালার না?
জি, জল সাব টাইপের ড্রেসের ভিতরে ডিজাইনটা, ঠিক আছে।
হুম, জল ছাপ, হ্যাঁ, মাত্র দুইশো টাকা।
এবং কলার, জি কলারও প্রিন্ট করা।
হ্যাঁ, ওকে। আচ্ছা, এগুলো কি একটা দিবেন নাকি ছয় পিস নিতে হবে না?
মিনিমাম ছয় পিস নিতে হবে। জি, একেবারে রিসেন্টলি আসছে বাফুফের, দেখেন এই যে একদম নতুন ডিজাইন, একদম নতুন, গতকালকে এটা করা হয়েছে আমার।
হুম হুম আচ্ছা, এটা একদম নতুন না? ওকে, আচ্ছা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করছে। হ্যাঁ, হুম হুম
জি, অনেক সুন্দর লাল সবুজের মধ্যে। তারপর হচ্ছে ভাইয়া বাফুরে আরেকটা ডিজাইন, হাতা হচ্ছে এই যে রিপ দেওয়া, একশো ষাট টাকা।
হুম ওকে, হুম, একশো ষাট টাকা।
হ্যাঁ জি, তারপর হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড দেখেন, বাচ্চাদের jersey খুবই চাহিদা, এই জন্য বাচ্চাদের jersey করা হয়েছে।
ওকে,
হিউজ কালেকশন আছে ভাইয়া। হ্যাঁ, দেড়শো টাকা।
ঠিক আছে, এটা কিন্তু মাত্র দেড়শো টাকা।
জি, মিনিমাম ছয় পিস নিতে হবে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি jersey হাউসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম পাইকারি দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য jersey আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মেহেদি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, অনেকদিন পর আসলাম।
জি, অনেকদিন পর।
তো আজকে কিরকম কালেকশন রাখছেন jersey র?
আজকে ভাই হিউজ কালেকশন আছে, যেহেতু শীত চলতেছে, হাফ স্লিভ ফুল স্লিভ প্রচুর সাবলিমেশন কালেকশন আছে আমার কাছে। হ্যাঁ জি, অনেক কালেকশন।
আচ্ছা, অনেক কালেকশন। আচ্ছা, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ভাই আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, চতুর্থ তলায় চার হাজার চুরাশি নম্বর শপ, jersey হাউস।
আচ্ছা, তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
জি ভাই, ভাই স্টার্টিং প্রাইস হবে একশো পঞ্চাশ পঞ্চাশ টাকা থেকে শুরু হবে,
কি পঞ্চাশ টাকা নাকি একশো পঞ্চাশ টাকা?
একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা jersey পাওয়া যাবে, শিওর তো?
জি শিওর।
ওকে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্টার পরে। আচ্ছা মেহেদি ভাই, তো আজকে ফার্স্টে কোনটা দেখাবেন?
জি ভাইয়া, ভাইয়া ফার্স্টে যেহেতু শীত চলতেছে ফুল হাতা দিয়ে শুরু করি। হ্যাঁ, আর বিশেষ করে এখন ক্রিকেটের সিজন চলছে, ক্রিকেটে যাচ্ছি।
ওকে, হুম,
আপনি ফার্স্টে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, সাবলিমেশনের ফুল হাতা।
ওকে, ফুল হাতা jersey. হ্যাঁ, এত সুন্দর ডিজাইন, ওয়াও, দেখতে পাচ্ছেন?
জি, খুবই চমৎকার একটা ডিজাইন দেখেন, অ্যাশ কালার মধ্যে অ্যাশ ব্ল্যাক কম্বিনেশন।
হুম হুম অনেক সুন্দর করছে কিন্তু।
জি, পিছনে ব্যাক সাইড হচ্ছে সলিড অফ হোয়াইট।
ব্যাক সাইডটা কি সলিড না? হুম, ওকে, অফ হোয়াইট কালারের ভিতরে।
হ্যাঁ জি, এটা হাফ স্লিভ এবং ফুল স্লিভ দুটোই পেয়ে যাবেন।
ওকে, ঠিক আছে, এটা
প্রাইস রাখছি ভাইয়া মাত্র দুইশো টাকা। হ্যাঁ জি, হাফ স্লিভ ফুল স্লিভ একই প্রাইসে রাখছি।
দুইশো টাকা। আচ্ছা, এগুলো কি একটা দিবেন নাকি ছয় পিস নিতে হবে না?
মিনিমাম ছয় পিস নিতে হবে। জি,
আচ্ছা, ছয় পিস নিলে কি এই প্রাইস নাকি আরো কম হবে?
এই প্রাইস। ছয় পিস নিলে হচ্ছে দুইশো টাকা, হাফ স্লিভ ফুল স্লিভ একই প্রাইস।
ওকে, ঠিক আছে, মিনিমাম ছয় পিস নিতে হবে।
জি,
ওকে,
তারপরে হোয়াইটের মধ্যে আরেকটা কালেকশন।
হুম হুম আরে সেই কালেকশন নিয়ে আসছেন, হ্যাঁ?
জি, খুবই ইউনিক ডিজাইন, প্রত্যেকটা কলার হচ্ছে আপনার সাবলিমেশন করে প্রিন্ট করা আছে,
আচ্ছা, কলারটাও কিন্তু অনেক সুন্দর। হুম হুম প্রিন্ট উঠবে না তো, না?
একদম গ্যারান্টি ভাইয়া, ছেঁড়া পর্যন্ত অ্যাকুরেট থাকবে কালার।
আচ্ছা, হুম হুম ডিজাইনটা অনেক সুন্দর।
জি, ক্রিকেটের jersey এখন সব কমন ভাইয়া, ক্রিকেট ফুটবল কমন, বিশেষ করে ক্রিকেটের জন্য খেলা নেওয়া হয় আর কি, বিভিন্ন ইভেন্ট বিভিন্ন ওকেশনের জন্য।
এটা ক্রিকেটের jersey না? ওকে। হুম ঠিক আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবে, কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি আছে।
হুম হুম আচ্ছা, এটার কোয়ান্টিটি তো অনেক আছে না? আচ্ছা ঠিক আছে, টিম জার্সির জন্য কিন্তু অনেক সুন্দর হবে এটা।
এটা হাফ স্লিভ ফুল স্লিভ দুইটাই আছে। জি, তারপর দেখেন এই যে একটা হচ্ছে আকাশি কালারের মধ্যে,
ঠিক আছে, তারপর? হুম ওকে, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইন।
খুবই চমৎকার ডিজাইন, একবারে ইউনিক ডিজাইন ভাই, কারোর সাথে মিলবে না।
হ্যাঁ,
হ্যাঁ
হুম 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 আকাশি কালারের ভিতরে। হ্যাঁ, হুম একদম সলিড।
জি, পিছনে সলিড। জি, আমাদের সুইং কোয়ালিটিও বেস্ট, ভালো ভাইয়া।
ঠিক আছে। হুম হুম আচ্ছা,
তারপরে হাতে কপ টাইপের করা হয়েছে, মানে হাতে একটু ন্যারো শেপ করা হয়েছে যেন এখানে সুন্দর মতো ফিটিং হয় আর কি।
হুম হুম ওকে ভাই, সাইজ কয়টা হবে?
ভাই সাইজ হচ্ছে এম থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত, M L X L double X L three X L, পাঁচটা সাইজ।
আচ্ছা, পাঁচটা সাইজ হবে।
জি, তারপরে দেখেন অরেঞ্জ কালারের মধ্যে আরেকটা কালার ডিজাইন।
ওকে। হুম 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 সেই সেই ডিজাইন নিয়ে আসছেন। হ্যাঁ, ওকে
জি, সুইং কোয়ালিটিও দেখেন খুবই চমৎকার।
ওকে।
যে প্লেটে দেখেন, অনেকে অনেকে প্লেটে সুইং দেওয়া হচ্ছে, এখানে কুচকায় থাকে, আমার এখানে ফিনিশিং দেখেন।
হুম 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 ভালো মানের। হ্যাঁ,
জি ভাই, মার্কেটে আলহামদুলিল্লাহ এক দুইয়ের মধ্যে রাখতে হবে কোয়ালিটি, এবং সাইজ ভাই অ্যাকুরেট সাইজ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আমারটা অরিজিনাল এশিয়ান সাইজ।
হুম
তারপরে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে পেট্রোল কালার।
আচ্ছা, পেট্রোল কালার না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা এই এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর করছে।
খুবই ইউনিক একটা কালার।
হ্যাঁ, আচ্ছা,
জি, জল সাব টাইপের যাচ্ছে ভিতরে ডিজাইনটা, ঠিক আছে।
হুম হুম জল ছাপ। হ্যাঁ, ওকে,
তারপর পিছনে হচ্ছে একদম সলিড, যে যারা কাস্টমাইজ করাইতে চায় নাম নাম্বার করাতে পারবে।
পিছন সাইডটা সলিড হবে না? হুম ঠিক আছে, মাত্র দুইশো টাকা।
এবং কলার, যে কলারও প্রিন্ট করা, হ্যাঁ ডিজাইনের সাথে ম্যাচ করে প্রিন্ট করা হয়েছে।
হ্যাঁ, ওকে, কালারটা কিন্তু প্রিন্ট। হুম হুম ওকে, নিউ কালেকশন এগুলো। হ্যাঁ,
জি, একদম নিউ কালেকশন ভাই। আরেকটা ডিজাইন দেখেন,
ওকে ঠিক আছে,
খুবই চমৎকার ডিজাইন,
অনেক সুন্দর ডিজাইন কিন্তু।
এবং প্রত্যেকটা jersey লোগো ছাড়া, হ্যাঁ ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবে কাস্টমার, জি লোগো বসাতে পারবে।
হুম লোগো বসাইতে পারবে। ওকে,
পেছনে হচ্ছে ব্যাক পার্ট একদম সলিড।
হুম
এবং ভাই আমার প্রত্যেকটা jersey কাপড় জিএসএম আলহামদুলিল্লাহ অন্য অন্য দোকানের চাইতে অনেক ভালো ভালো আছে
আচ্ছা, জিএসএম কত দেওয়া আছে ভাই?
ভাই। এগুলো ষাট একশো ষাট পঁয়ষট্টি জিএসএম দেওয়া আছে।
ওকে ঠিক আছে।
তারপর দেখাবো আরেকটা অ্যাশ কালারের মধ্যে,
হুম হুম অ্যাশ কালার ভিতরে। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
যে দেখেন কত সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশন দেখেন, ব্যাক পার্টটা একদম সলিড,
হুম ওকে ঠিক আছে।
হাফ স্লিভ ফুল স্লিভ দুইটাই হবে এটা।
আচ্ছা, এটার হাফ স্লিভ হবে না?
যে হাফ স্লিভ হবে দুশো টাকা, জি অনলি দুশো টাকা।
ওকে, দুইশো। হুম
তারপরে দেখেন একটা ডিজাইন,
ওকে,
একবারে ইউনিক।
ডিজাইনটা অন্যরকম।
জি, এটাতে তিনটা কালার আছে ভাইয়া।
ওকে, আচ্ছা, এটা তিনটা কালার হবে।
হ্যাঁ, এটাতে তিনটা কালার আছে। জি, হাফ হাত আছে, ফুল হাত আছে।
ওকে ঠিক আছে, কালারগুলো দেখতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
ঠিক আছে, এগুলো কিন্তু দুইশো টাকায় পেয়ে যাবেন, মিনিমাম ছয় পিস নিতে হবে।
পেছনে স্যার ভাই আমাদের তো হিউজ কালেকশন, সব ভিডিওতে দেখা পসিবল হচ্ছে না।
হুম
যারা নিতে ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা কালেকশন পাঠিয়ে দেবো আর কি।
ঠিক আছে।
এটা আরেকটা ডিজাইন না?
খোলাতা, জি
আচ্ছা, হুম, অনেক সুন্দর ডিজাইন।
খোলাতার মধ্যে ব্যাকপার্টটা, হ্যাঁ ব্যাকপার্টটা দেখেন
হুম, সলিড
সলিড। যারা কাস্টমাইজ করতে চায় তারা করে নিতে পারে।
কলারও কিন্তু ডিজাইন করা দেখতে পাচ্ছেন।
ডিজাইন করা, হ্যাঁ ডিজাইনের সাথে ম্যাচ করে কলারটা প্রিন্ট করা, একদম ম্যাচিং করে।
হুম, ওকে, ম্যাচিং একদম। হ্যাঁ ঠিক আছে।
জি তারপরে দেখাচ্ছি ভাইয়া, সাইজ হচ্ছে এম থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত।
সাইজ পাঁচটা, প্রাইস হচ্ছে দুইশো টাকা, ট্রিপল এক্সেল পর্যন্ত।
তারপরে হচ্ছে ভাইয়া বাংলাদেশের মানে ইয়ার সাথে পতাকার সাথে ম্যাচ করে লাল সবুজ, দেখেন কত সুন্দর।
হুম, আচ্ছা, রেড অ্যান্ড গ্রিনের ভিতরে। হ্যাঁ, আরে এত সুন্দর দেখতে পাচ্ছেন।
জি যেহেতু বিজয়ের মাস চলতেছে, হ্যাঁ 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 এই যে জলছাপ ডিজাইনটা।
হুম, এটা জলছাপ একটা ডিজাইন আছে না? আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর লাগতেছে কিন্তু। ওকে,
তারপরে ব্যাকপার্টটা একদম সলিড,
হুম,
সাইজ হচ্ছে এম থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত, দুশো টাকা।
ওকে, এটাও কিন্তু দুইশো টাকা পেয়ে যাবেন।
জি এই এইটারই আরেকটা কালার করা হয়েছে ভাইয়া, দেখেন।
ওকে, হুম, ঠিক আছে। এটার আরেকটা কালার না?
জি রেডটারই আরেকটা কালার, পেস্ট কালারের মধ্যে,
ওকে, পেস্ট কালারের ভিতরে। হুম, এটাও দুইশো।
দুশো টাকা। জি প্রাইস সব সেম।
ঠিক আছে। হুম
তারপর দেখাচ্ছি ভাইয়া আরেকটা, দেখেন
হুম
দেখেন ডিজাইনটা কত প্রিমিয়াম লাগতেছে।
হুম, ওকে,
ব্যাকপার্ট হচ্ছে সলিড রেড, জি নাম নাম্বার বসানোর জন্য কলারও ডিজাইন আছে, জি ম্যাচ করে,
সলিড হবে, মানে নাম নাম্বার বসানোর জন্য। ঠিক আছে, কলারও ডিজাইন পেয়ে যাবেন। ঠিক আছে, দুইশো।
দুইশো টাকা। তারপর হচ্ছে ভাইয়া দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত ইউনিক।
হুম হুম হুম, একদম ইউনিক কালেকশন নিয়ে আসছেন। হ্যাঁ ঠিক আছে, কলারও কিন্তু ডিজাইন পেয়ে যাবেন।
জি জি একদম ডিজাইন করা, এবং প্রত্যেকটা যাচ্ছে আমার দোকানের লোগো সহ হয়, আমাদের নিজের নিজের প্রোডাকশনের।
ঠিক আছে। হুম হুম, মানে ব্র্যান্ডিং করে নিয়ে আসছেন।
জি আমাদের নিজস্ব কারখানা ভাইয়া।
আচ্ছা, হুম হুম, ঠিক আছে, পিছন সাইডটা সলিড হবে, মাত্র দুইশো।
পিছনে হচ্ছে সলিড, জি দুশো টাকা।
ওকে,
তারপরে আপনি হোয়াইটের মধ্যে আরেকটা দেখেন,
হুম হুম, ওকে, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আরেকটা ডিজাইন না?
কত চমৎকার ডিজাইন দেখেন, যে সিম্পলের মধ্যে, যারা সিম্পল খুঁজে তারা তাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
জি
ঠিক আছে, দুইশো।
দুশো টাকা।
হুম
ভাই অনেক ডিজাইন আছে, সামনে একটা ডিজাইন আছে দেখেন কত চমৎকার।
হুম হুম, অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
এই যে আরো ডিজাইন আছে, ভিতরে অনেক ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখানো পসিবল হচ্ছে না।
হুম, আচ্ছা, এটাও কি দুইশো ভাই?
দুশো টাকা। জি এই ডিজাইনটা দেখেন
আচ্ছা, হুম, অনেক সুন্দর ডিজাইন।
কত চমৎকার, দেখেন কালার কম্বিনেশন।
ঠিক আছে।
লাইট কালার যারা খোঁজে, লাইট কালারের প্রচুর কালেকশন আছে আমার কাছে। হ্যাঁ
আচ্ছা, ডিজাইন দিলে তো করে দিতে পারবেন না?
জি জি আমরা হচ্ছে কাস্টমাইজ, যদি কেউ কাস্টমাইজ করতে চায় কাপড় জিএসএম একশো আশি জিএসএম দিয়ে যে কোনো কাপড়ে আমরা কাস্টমাইজ করে দেবো, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দেওয়া পসিবল।
হুম হুম, আচ্ছা, ডিজাইন দিলে তারা আপনারা করে দিতে পারবেন।
জি এই ছিল ভাই ফুল হাতা।
ওকে,
হ্যাঁ ফুল হাতা আরো কালেকশন আছে, একটু দেখান আপনি।
হুম হুম,
উপরে ডিসপ্লে করা, হিউজ ডিসপ্লে করা আছে, নিচে ডিসপ্লে করা আছে, পিছনে যে হাফ হাতা আছে, আমরা অনেক কালেকশন দেওয়া আছে।
আচ্ছা, অনেক কালেকশন ফুল হাতার কিন্তু দেখতে পাচ্ছেন। হুম হুম হুম,
হ্যাঁ সবগুলা দেখা, হাফ হাতা প্রাইস সেম, জি দুইশো।
হাফ হাতার কি প্রাইস সেম ভাই? আচ্ছা, দুইশো।
জি কাস্টমারের সুবিধার্থে আমরা এই প্রাইসটা এক এক করে ফেলছি। হ্যাঁ তারপরে নিচে আছে আমাদের র্যাক ভরা মাল, আমরা বান্ডিলে বিক্রি করি, যদি একশো দুইশো পাঁচশো পিস নিতে চাই আমরা দিতে পারবো, jersey অভাব নেই ভাইয়া।
হুম হুম হুম, ওকে। হুম হুম মানে jersey র কোনো অভাব নেই। ওকে।
এটা গেল হচ্ছে আমাদের হাফাতা ফুলাতা কালেকশন। হ্যাঁ, তারপর আমরা গোল গলায় আসি।
হুম হুম ওকে।
তারপর দেখাচ্ছি ভাইয়া হচ্ছে কিছু বসুন্ধরা বাফুফের jersey আছে আমার কাছে, একদম সবগুলো কালেকশন ডিজাইন গুলো হবে গোল গলার মধ্যে।
হুম আচ্ছা, গোল গলার ভিতরে না?
জি দেখেন এই যে বসুন্ধরার মধ্যে একটা ডিজাইন
ওকে। হুম আচ্ছা।
হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে
হুম সাবলিমেশন না?
সাবলিমেশন। এটা বাচ্চা বাচ্চা থেকে নিয়ে বড় সবার সব সাইজ হবে এটা। হ্যাঁ, এটা মাত্র প্রাইস হচ্ছে ভাই এগুলো একশো ষাট টাকা, একশো ষাট টাকা জি, মেশ কাপড়ে করা।
ওকে, একশো ষাট টাকা। আচ্ছা।
হ্যাঁ, মেশ চিনিগুড়া কাপড়, খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড় ভাই।
হুম হুম ঠিক আছে, ভালো হবে তো না? ঠিক আছে, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা মিনিমাম ছয় পিস নিতে হবে। হ্যাঁ, খুচরা নিতে পারবে, খুচরা নিলে ভাই প্রাইসটা একটু বাড়ায় দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, মিনিমাম ছয় পিস নিতে হবে। ওকে।
তারপর হচ্ছে দেখেন একটা ডিজাইন বাংলাদেশের, জি যেহেতু বিজয়ের মাস চলতেছে, সামনে ফেব্রুয়ারি মাস,
হুম হুম আচ্ছা, বাংলাদেশ। হ্যাঁ। ওকে। হুম হুম ঠিক আছে, এটা কত?
একশো ষাট টাকা। হ্যাঁ জি, মেশ কাপড়ে, পিছনে ব্যাকপার্টটা সলিড।
একশো ষাট টাকা। ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে বাফুফের ডিজাইন দেখেন, একদম নতুন ডিজাইন।
হুম হুম বাফুফে না?
হ্যাঁ,
ওকে, অনেক সুন্দর ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, সাবলিমেশন প্রিন্টার jersey.
রিসেন্টলি লঞ্চ হয়েছে এটা। জি, এটা হোমে দুইটাই আছে, এটার একটা রেড রেড কালার আছে, একশো ষাট টাকা মাত্র।
ওকে, ঠিক।
হ্যাঁ, তারপর হচ্ছে ভাইয়া বাফুরে আরেকটা ডিজাইন,
ওকে। হুম এটা কি নতুন করছেন নাকি এটা আগের?
এটাও এটাও মোটামুটি নতুনই। হ্যাঁ, হাতা হচ্ছে এই যে রিপ দেওয়া, মেশ কাপড়ে, একশো ষাট টাকা।
হুম ওকে। হুম একশো ষাট টাকা।
হ্যাঁ জি, তারপর হচ্ছে একটা ডিজাইন আছে বাফুফের, যে কমন, ভালোই চলছে ভাই, অনেক অনেক বিক্রি করছে মাশাআল্লাহ।
হুম এটা তো একদম কমন। হ্যাঁ। আচ্ছা, কেমন চলে এটা? আচ্ছা, মাত্র একশো ষাট টাকা না?
একশো ষাট টাকা, যেটা বাচ্চা বাচ্চা সাইজ পর্যন্ত আছে।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
এটার প্রাইস তো মনে হয় আগে বেশি ছিল।
আগে একটু বেশি ছিল, জি কমছে জি।
আচ্ছা, এখন প্রাইসটা কমছে। ওকে।
তারপর হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন,
হুম বাফুফের রেড কালারের ভিতরে। হ্যাঁ।
যে রেড কালারের মধ্যে, এটা একটু সবুজ আছে, একটু আগে দেখাইছি,
ওকে, রেড অ্যান্ড গ্রিনের ভিতরে। ওকে, ঠিক আছে।
খুবই চমৎকার ডিজাইন দেখছেন, খুবই চলতেছে এটা।
হুম ঠিক আছে।
তারপরে একেবারে রিসেন্টলি আসছে বাফুফের, দেখেন এই যে একদম নতুন ডিজাইন, একদম নতুন, গতকালকে এটা করা হয়েছে আমার।
হুম হুম আচ্ছা, এটা একদম নতুন না? ওকে। আচ্ছা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করছে। হ্যাঁ।
জি, অনেক সুন্দর লাল সবুজের মধ্যে
হুম হুম ঠিক আছে, বাংলাদেশের মানচিত্র দেওয়া আছে।
ব্যাকপার্টটা, জি ব্যাকপার্টটা হচ্ছে সলিড। হ্যাঁ, সবুজ, যারা কাস্টমাইজ করতে চায় করতে পারবে।
ঠিক আছে। হুম ওকে, এটা হচ্ছে একশো ষাট টাকা না?
জি, বাফুফের মোটামুটি সব কালেকশন আমাদের কাছে পাবেন, সবগুলো দেখানো পসিবল হচ্ছে না, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হুম আচ্ছা, এগুলো মিনিমাম ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিতে হবে একশো ষাট টাকা।
ওকে।
তারপর হচ্ছে বাচ্চা jersey তে চলে আসি। হ্যাঁ, বাচ্চাদের হচ্ছে এগুলো হবে আর্জেন্টিনা, একদম এক ছয় মাসের বাচ্চা থেকে নিয়ে একদম বারো তেরো বছর পর্যন্ত বাচ্চাদের হবে আর্জেন্টিনা jersey, মেশ কাপড়ে।
হুম আচ্ছা, আর্জেন্টিনা। ওকে, বাচ্চাদের jersey কত ভাই?
বাচ্চাদেরটা একশো পঞ্চাশ টাকা রাখবো জি, মেশ কাপড়ে।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, বাচ্চাদের দশ টাকা কম আছে।
ওকে, ঠিক আছে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড় ভাইয়া, বাচ্চারা পরে যেন আরাম পায়।
হুম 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 কাপড়টা সফট না?
হ্যাঁ, খুবই সফট এবং মেশের মধ্যে সবচেয়ে ভালো কাপড় ইউজ করা হয়েছে ভাইয়া, দেড়শো টাকা।
ঠিক আছে, মাত্র দেড়শো টাকা। ওকে।
তারপর হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড দেখেন, রেডের মধ্যে খুবই চমৎকার ডিজাইন বাচ্চাদের জন্য।
হুম হুম ওকে। হুম অনেক সুন্দর।
বাচ্চাদের jersey খুবই চাহিদা, এই জন্য বাচ্চাদের jersey করা হয়েছে। হিউজ কালেকশন আছে ভাইয়া।
আচ্ছা, ঠিক আছে, এটা কিন্তু মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা জি, মিনিমাম ছয় পিস নিতে হবে।
ওকে।
তারপরে হচ্ছে সিটির মধ্যে ম্যানচেস্টার সিটির একটা আছে বেবিদের, একশো পঞ্চাশ টাকা।
হুম হুম ম্যানচেস্টার সিটি না? ওকে, একশো পঞ্চাশ টাকা।
জি, ব্যাকপার্টটা সলিড, জি সাবলিমেশন
ওকে, একদম সাবলিমেশন প্রিন্টার। হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে পিছন সাইড সলিড হবে।
সলিড।
ওকে, হুম হুম এটাও দেড়শো না?
তারপর হচ্ছে রিয়াল মাদ্রিদের সাদা বাচ্চাদের, এটাও দেড়শো টাকা, পিছনে হচ্ছে সলিড, দেড়শো টাকা।
ওকে ওকে, দেড়শো টাকা।
তারপর হচ্ছে আপনার আল নাসরের ইয়েলোর মধ্যে খুবই চলছে ভাই jersey টা, অনেক চলছে জি, এখনো চলতেছে, দেড়শো টাকা বেবিদের।
হুম হুম ওকে, আচ্ছা অনেক চলছিল না? ঠিক আছে, মাত্র দেড়শো। ওকে,
তারপর হচ্ছে পর্তুগালের, এই পর্তুগালের এই jersey টা কি বলবো ভাই, জি
হুম আচ্ছা, অনেক সুন্দর সুন্দর jersey দেখতে পাচ্ছেন, দেড়শো টাকা, মিনিমাম ছয় পিস নিতে হবে।
জি।
ওকে,
তারপর পর্তুগালের একদম রেড কালারের মধ্যে যেটা, এটাও বাচ্চাদের,
হুম আচ্ছা, পর্তুগাল না?
পর্তুগাল, পর্তুগালের jersey অনেক চলে ভাইয়া, জি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে, অনেক চলে না? ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে বাফুফের মধ্যে সবুজ,
হুম হুম মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম হুম
আরো কালেকশন আছে ভাইয়া, সব দেখানো পসিবল হচ্ছে না, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সব কালেকশন পাঠিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে সাবলিমেশনের মধ্যে আমরা আরো কিছু কালেকশন দেখাই নর্মাল ডিজাইনের মধ্যে।
ওকে, আচ্ছা, এটা কি আজকে আনছেন ভাই?
দেখেন কি চমৎকার চমৎকার ডিজাইন ভাই। না, এটা গত ভিডিওতে দেখানো হয়েছে সম্ভবত, খুবই একদম মানে হিট কালেকশন তো জি।
ওকে, এটা তো মনে হয় কিছুক্ষণ আগে একটা কাস্টমার নিয়ে গেছে না?
একটা একটা কালার আপনার সামনে নিয়ে গেছে জি,
আচ্ছা আচ্ছা, মানে ডিজাইনটা অনেক সুন্দর করছে এই জন্য।
অনেক সুন্দর জি।
হ্যাঁ হুম
এবং হাতায় দেখেন প্রত্যেকটা কন্ট্রাস্ট করে হচ্ছে রিপ দেওয়া হাতায়,
আচ্ছা, এটা কি প্রিন্ট নাকি রিপ দেওয়া?
প্রিন্ট প্রিন্ট করে মানে কাপড়ে প্রিন্ট করে তারপরে রিপ আকারে করা হয়েছে।
ওকে, ঠিক আছে।
এটা আপনার হাতায় যখন পরবেন একটা প্রিমিয়াম লুক দিবে, ঠিক আছে
হুম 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 ঠিক আছে, এগুলো কত ভাই?
ভাই। একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা জি, শিওর ভাইয়া জি, মিনিমাম ছয় পিস নিতে হবে।
এগুলো একশো পঞ্চাশ টাকা, শিওর তো? আচ্ছা, মাত্র দেড়শো টাকা। ওকে,
তারপরে দেখেন এই একটা ডিজাইন
হুম ওকে, অনেক সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
কত চমৎকার দেখেন, গ্রিনের মধ্যে, হ্যাঁ
ঠিক আছে, এগুলো দেড়শো না?
দেড়শো টাকা।
আচ্ছা,
প্রত্যেকটার হাতায় হচ্ছে কাপ দেওয়া আছে। হ্যাঁ,
হুম হুম ভাই কাপড় ভালো হতো না?
কাপড় ভাইয়া মার্কেটে একদম চ্যালেঞ্জ ভাই,
হুম ঠিক আছে, এগুলো হচ্ছে মিনিমাম ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিতে হবে জি। তারপর হচ্ছে এই যে হোয়াইটের মধ্যে দেখেন আরেকটা গোল গলার মধ্যে
হুম হুম ওকে, দেড়শো।
হাতায় রিপ দেওয়া জি, একশো পঞ্চাশ টাকা মাত্র ভাই।
হ্যাঁ ওকে,
হিউজ কালেকশন আছে। হ্যাঁ, আমি গোল গলা বেশি দেখাইলাম না, কারণ হচ্ছে এখনো যে ফুল হাতা দেখাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরো ডিজাইন দেখতে পারবেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কালেকশন যে ডিজাইনগুলো পাঠিয়ে দিতে পারবো।
ঠিক আছে,
একটা ডিজাইন, তারপরে এই যে আরেকটা ডিজাইন
হুম ওকে, ঠিক আছে, দেড়শো।
শর্ট করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটারই হাতায় কাপ দেওয়া আছে ডিজাইনের সাথে ম্যাচ করে।
হুম হুম হুম
অ্যাশ কালারের মধ্যে দেখেন আরেকটা চমৎকার একটা ডিজাইন জি,
ওকে, এটা অ্যাশের ভিতরে না? ঠিক আছে, মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা।
ওকে,
তারপর হচ্ছে এই যে হোয়াইটের মধ্যে আরেকটা,
হুম হুম
তারপর দেখেন এই যে গ্রিনের মধ্যে
হুম দেড়শো টাকা। হ্যাঁ ওকে
দেড়শো টাকা। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা কালেকশনগুলো, বাকি কালেকশনগুলো দেখাই দিব, ঠিক আছে।
ওকে,
দেখেন আমাদের এক্সপোর্ট কোয়ালিটি কিছু,
আচ্ছা, এগুলো এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ okay, ফুল হাতার ভিতরে।
যে export quality, garments quality, ফুল হাতার মধ্যে খুবই চমৎকার ভাই।
ঠিক আছে,
দেখেন এই যে রেগ লাইন হচ্ছে আপনার ইয়ে দেওয়া, সেলাই দেওয়া, ঠিক আছে, একদম ট্যাগ সহ দেওয়া আছে।
হুম হুম ঠিক আছে, হুম
সলিডের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের হচ্ছে পাঁচটা ছয়টা কালার আছে ভাইয়া। হ্যাঁ, এটারই চারটা কালার আছে।
আচ্ছা, ওকে।
তারপর you can win, এটারও চারটা পাঁচটা কালার আছে।
হুম হুম
তারপর হচ্ছে আপনার টমি হিলফিগার, এই ব্র্যান্ডটা তো খুব চলে, এটারও চারটা পাঁচটা কালার হবে।
হুম এটারও কালার হবে, হ্যাঁ ঠিক আছে।
তারপর হচ্ছে জাস্ট do it, হ্যাঁ জাস্ট do it, এটারও হচ্ছে আপনার চারটা পাঁচটা কালার হবে।
হুম, ওকে, কাপড়গুলো তো অনেক সফট না?
কাপড় অনেক সফট ভাইয়া, আপনি নিজেও সম্ভবত আপনি নিজেও একটা ইউজ করতেছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি এটাই নিছিলাম।
জি, পরে আপনি তো অনেক সফট, আরামদায়ক কাপড়।
হ্যাঁ, কাপড়টা আসলে অনেক সফট কিন্তু।
হ্যাঁ, যারা ব্যাডমিন্টন খেলার জন্য, এক্সারসাইজ করার জন্য অথবা রাফ ইউজ করার জন্য খুবই আরামদায়ক হবে ভাইয়া।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এগুলা প্রাইস মাত্র একশো আশি টাকা ভাইয়া।
ঠিক আছে। তো এগুলো কত রাখবেন? একশো আশি টাকা।
জি, মিনিমাম ছয় পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো বেশি দেখালাম না, আপনার হচ্ছে খুচরা নিলে একটু বাড়ায় দিতে হবে, ঠিক আছে।
মানে খুচরা নিলে প্রাইসটা বাড়বে। ওকে।
তারপরে আমাদের কাছে ট্রাউজার কালেকশন আছে, যারা কাস্টমাইজ করে নিতে যাচ্ছে যে কোনো ডিজাইন আমরা কাস্টমাইজ করে দিতে পারবো, একদম রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি সার্ভিস দিয়ে থাকি ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, এই হুম হুম,
jersey হাউসের একটা সুনাম আছে ভাইয়া কোয়ালিটির দিক থেকে। হ্যাঁ, আমরা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না।
ঠিক আছে। তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি,
আচ্ছা, তো আজকে আমরা যে jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো কুরিয়ারে নিলে ভাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ারে নিলে ভাইয়া যদি অল্প মাল নেওয়া হয় তাহলে হচ্ছে আপনার শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিলেই হবে। হ্যাঁ, ছয় পিস যারা নিবে।
আচ্ছা
আর যারা বেশি হিউজ কোয়ান্টিটিতে নেবে তারা মিনিমাম একটা প্রাইস আমাদেরকে, মানে অ্যামাউন্ট আমাদেরকে অ্যাডভান্স করলে হয়ে যাবে। আর যারা jersey তে লেখায় নিবে, কাস্টমাইজ করে নিবে, অবশ্যই ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, হুম হুম, ওকে, হুম হুম,
কারণ jersey তে যখন লেখানো হয় তখন কিন্তু এটা ফেরত আসলে আমি এটা সেল করতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে আছে, আমি আমার মানে ব্যাড এক্সপিরিয়েন্স আছে, অনেকটা অ্যাডভান্স ছাড়া মাল দিছি, আমার কাস্টমাইজ jersey কাস্টমাইজ করে দিছি, প্রোডাক্ট রিসিভ করে না, আমার লস হয়েছে ভাই।
হুম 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 হুম, ঠিক আছে।
আর আমরা তো সীমিত প্রফিটই দিই, এর জন্য হচ্ছে
নাম নাম্বার লেখা নিলে হচ্ছে fifty percent advance করতে হবে।
fifty percent advance করতে হবে। আর কাস্টমাইজ ছাড়া যদি নেন তাহলে হচ্ছে স্বল্প পরিমাণে নিলে আমাদের শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে।
ওকে ওকে,
আমরা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় হচ্ছে হোম ডেলিভারি দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই খুবই সহজ, গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, চতুর্থ তলায় চার হাজার চুরাশি নম্বর শপ, jersey হাউস, উত্তর পাশের ভবন।
ওকে,
হ্যাঁ, দুইটা ভবন আছে, একটা হচ্ছে দক্ষিণটা আপনার নতুন ভবন, যেটা নতুন ভবনের হচ্ছে চার চারতলায় চার হাজার চুরাশি নম্বর শপ।
হুম হুম, আচ্ছা ঠিক আছে। এখন তো লিফটের সুবিধাও আছে। হ্যাঁ,
লিফট আছে, যে লিফটের তিন, আপনার উত্তর পাশের ভবন চার হাজার চুরাশি নম্বর শপ।
ওকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল jersey হাউসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফিজ।